সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই সেই সমস্ত মানুষগুলোরই জন্যে যারা আগের দিনের প্রার্থনা সভায় প্রার্থনাগুলো বিশ্বাস করে নিজেদের জীবনে গ্রহণ করে নিয়েছেন। বিশ্বাস করুন, হ্যাঁ বিশ্বাস করুন, আমি না, প্রভুই বলেছেন। আপনারা আপনাদের প্রার্থনার উত্তর পেয়ে গেছেন, যেমন লেখা আছে। আমরা দেখি মার্ক এগারো অধ্যায় চব্বিশ পদ। এই জন্য আমি তোমাদিগকে বলি, যাহা কিছু তোমরা প্রার্থনা ও যাচনা করো, বিশ্বাস করিও যে তাহা পাইয়াছ, তাহাতে তোমাদের জন্য তাহাই হইবে। তাই তো ঈশ্বরের শান্তি, ঈশ্বরের বাক্যে বিশ্বাস করা প্রত্যেকটা বিশ্বাসীদের উপরেই বর্তুক, আমেন। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠানে প্রবেশ করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা তুমি আমাদের প্রতিদিনই এই সুন্দর সময় ও সুযোগ করে দিচ্ছ তোমার পবিত্র জীবন্ত বাক্য শোনার। তাই তো আমরা প্রতিদিনই তোমার নামে তোমার চরণতলে একত্র হতে পারছি। তাই তো তোমায় ধন্যবাদ প্রভু গো, তুমি প্রত্যেকেরই বুদ্ধির দ্বার খুলে দাও, যেন প্রত্যেকেই তোমার শাস্ত্রের বচনে মনোযোগ করতে পারে। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয় সাবধান। আমি আবারও বলছি, আজকের বিষয় সাবধান। কেন আমি আজকের বিষয়ের নাম রেখেছি সাবধান? কারণ বাইবেল বলছে সাবধান। হ্যাঁ, বাইবেলই আমাদের সাবধান হতে বলছে। এখন প্রশ্ন, কোন বিষয়ে? আমরা দেখি প্রথম যোহন চার অধ্যায় এক পদ। প্রিয়তমেরা, তোমরা সকল আত্মাকে বিশ্বাস করিও না, বরং আত্মা সকলের পরীক্ষা করিয়া দেখো তাহারা ঈশ্বর হইতে কি না, কারণ অনেক ভ্রান্ত ভাববাদী জগতে বাহির হইয়াছে। কি লেখা আছে?
সবাইকে বিশ্বাস করো না, তাই না? কেননা আমি বারবারই বলি যে সাদা পোশাক, হাতে বাইবেল, গলায় ক্রুশের লকেট আর মুখে হালেলুয়া আর আমেন বললেই ঈশ্বরের সন্তান হওয়া যায় না। তাই তো লেখা আছে যে অনেক ভক্ত ভাববাদী জগতে বাহির হইয়াছে। তাই তো লেখা আছে যে আত্মা সকলের পরীক্ষা করিয়া দেখো, অর্থাৎ যাদের ওপরে চোখ বন্ধ করে বিশ্বাস করেছ তাদের একবার পরীক্ষা করে দেখে নিও। এখন প্রশ্ন, কিভাবে পরীক্ষা করব? হ্যাঁ, কিভাবে পরীক্ষা করব? লেখা আছে দেখো তাহারা ঈশ্বর হইতে কিনা। কেননা যারা ঈশ্বর থেকে তারা শুধুমাত্র সেইটাই প্রচার করবে যা বাইবেল বলছে। তারা কোনো মানুষকে খুশি করবে না, কিন্তু তারা শুধুমাত্র ঈশ্বরকেই খুশি করার চেষ্টা করবে। তাদের প্রচারে থাকবে ঈশ্বরের বাক্য, ঈশ্বরের বাক্যের শাসন, অনুযোগ, ভালোবাসা ও পবিত্র আত্মার শক্তি। কেননা ঈশ্বর তাদেরকে পবিত্র আত্মার দ্বারাই পরিচালিত করেন। তাই তো শুধুমাত্র তাদের মধ্যেই থাকে ঈশ্বর জ্ঞান। আমরা দেখি প্রথম করিন্থীয় পনেরো অধ্যায় চৌত্রিশ পদ, ধার্মিক হইবার জন্য চেতন হও, পাপ করিও না, কেননা কাহারও কাহারও ঈশ্বর জ্ঞান নাই। আমি তোমাদের লজ্জার নিমিত্ত এই কথা কহিতেছি। কি লেখা আছে? সবার মধ্যে ঈশ্বর জ্ঞান নেই, তাই না? অর্থাৎ আমরা তাদের কথাবার্তা, চালচলন, তাদের জীবনযাপন দেখলেই ধরতে পারবো যে কারা ঈশ্বরের আর কারা ঈশ্বরের নয়। যেমন লেখা আছে, আমরা দেখি মথি সাত অধ্যায় সতেরো থেকে কুড়ি পদ, সেই প্রকারে প্রত্যেক ভালো গাছে ভালো ফল ধরে, কিন্তু মন্দ গাছে মন্দ ফল ধরে। ভালো গাছে মন্দ ফল ধরিতে পারে না এবং মন্দ গাছে ভালো ফল ধরিতে পারে না। যে কোনো গাছে ভালো ফল ধরে না, তাহা কাটিয়া আগুনে ফেলিয়া দেওয়া যায়। অতএব তোমরা উহাদের ফল দ্বারাই উহাদিগকে চিনিতে পারিবে। আশা করি এতদূর পরিষ্কার। ঈশ্বরের ধন্যবাদ হোক, কেননা ঈশ্বর তার বাক্যের দ্বারা আমাদের চেতনা প্রদান করছেন। কিন্তু আগে আমরা কি করব সেইটা সম্পূর্ণ আমাদের ব্যাপার, কেননা বাইবেল আমাদের বারংবার সাবধান করছে। আমরা দেখি মথি চব্বিশ অধ্যায় চার পাঁচ পদ, যিশু উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, দেখিও কেহ যেন তোমাদিগকে না ভুলায়, কেননা অনেকে আমার নাম ধরিয়া আসিবে, বলিবে আমি সেই খ্রিস্ট, আর অনেক লোককে ভুলাইবে।
কি লেখা আছে? অনেকে আসবে আর অনেককে ভুলাবে, তাই না? তাই তো সাধু পৌল বলেছিলেন, আমরা দেখি গালাতীয় তিন অধ্যায় তিন পদ, তোমরা কি এমন অবোধ? আত্মাতে আরম্ভ করিয়া এখন কি মাংসে সমাপ্ত করিতেছ? বিষয়টার প্রতি একটু জোর দিন। লেখা আছে আত্মাতে আরম্ভ করিয়া মাংসে সমাপ্ত, তাই না? অর্থাৎ তোমরা প্রভুর পথে এসে তার সত্যের শিক্ষায় শিক্ষিত হয়ে সঠিক পথ জানার পরে, অর্থাৎ ঈশ্বরের ইচ্ছা জানার পরেও কিভাবে মাংসে সমাপ্ত করছো, অর্থাৎ কিভাবে তবুও নিজের ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করছো। এর অর্থ কি? আমরা দেখি না যে বাক্য কি বলছে। আর তাই তো আজ প্রচুর মানুষই ঠকে যাচ্ছে। এখন প্রশ্ন, ঠকাচ্ছে কে? হ্যাঁ, এখন প্রশ্ন, ঠকাচ্ছে কে? আমরা দেখি তৃতীয় করিন্থীয় এগারো অধ্যায় তিন পদ, কিন্তু আশঙ্কা হইতেছে পাছে সর্প যেমন আপন ধূর্ততায় হবাকে প্রতারণা করিয়াছিল, তেমনি তোমাদের মন খ্রিস্টের প্রতি সরলতা ও শুদ্ধতা হইতে ভ্রষ্ট হয়। আমরা দেখি দ্বিতীয় করিন্থীয় এগারো অধ্যায় তেরো পদ, কেননা এইরূপ লোকেরা ভ্রান্ত প্রেরিত, প্রতারক কর্মকারী, তাহারা খ্রিস্টের প্রেরিতদের বেশ ধারণ করে। যার কান আছে সে শুনুক বাইবেল কোন দিক থেকে আমাদের সাবধান হতে বলছে। তাই আমাদের করণীয় একটাই, আমাদের দেখতে হবে ঈশ্বরের বাক্য কি বলছে। আমি শুধুমাত্র সেই মানুষটারই কথা শুনব যার মুখে আছে ঈশ্বরের বাক্য, যার মুখে আছে ঈশ্বরের বাক্যের শাসন, যার মুখে আছে ঈশ্বরের দেওয়া পরামর্শ। দেখুন, আমাদের কি ভালো লাগছে, আমাদের কি পছন্দ, সেই প্রচার শুনে কোনো লাভ নেই, কিন্তু সেই প্রচার শুনেই লাভ আছে যে প্রচারে আছে ঈশ্বরের পছন্দ। হালেলুইয়া। আমরা দেখি দ্বিতীয় তিমথিয় চার অধ্যায় এক দুই পদ, আমি ঈশ্বরের সাক্ষাতে এবং যিনি জীবিত ও মৃতগণের বিচার করিবেন সেই খ্রিস্ট যিশুর সাক্ষাতে তাহার প্রকাশ প্রাপ্তি ও তাহার রাজ্যের দোহাই দিয়া তোমাকে এই দৃঢ় আজ্ঞা দিতেছি, তুমি বাক্য প্রচার করো, সময় অসময় কার্যে অনুরক্ত হও, সম্পূর্ণ সহিংসতা ও শিক্ষাদানপূর্বক অনুযোগ করো, ভৎসনা করো, চেতনা দেও। আমরা দেখি গালাতীয় এক অধ্যায় দশ পদ, আমি কি এখন মানুষকে লড়াইতেছি না ঈশ্বরকে? অথবা আমি কি মানুষকে সন্তুষ্ট করিতে চেষ্টা করিতেছি? যদি এখনও মানুষকে সন্তুষ্ট করিতাম তবে খ্রিস্টের দাস হইতাম না।
কি বোঝা যাচ্ছে তো যে কেমন ধরনের প্রচারক আর কেমন ধরনের প্রচার হওয়া উচিত? দেখুন, আমাদের মাথায় রাখতে হবে যে অন্ধ কখনোই একটা অন্ধকে পথ দেখাতে পারে না, তাই না? যেমন লেখা আছে, আমরা দেখি মথি পনেরো অধ্যায় চোদ্দ পদ, উহাদিগকে থাকিতে দাও, উহারা অন্ধদের অন্ধ পথ দর্শক। যদি অন্ধ অন্ধকে পথ দেখায়, উভয়েই গর্তে পড়িবে। তাই আমাদের করণীয় একটাই, সত্য জানতে হবে, সত্য শিখতে হবে, সত্য বুঝতে হবে, আর সত্য অর্থাৎ ঈশ্বরের বাক্য পালন করতে হবে। কেননা বিশ্বাস রাখুন ঈশ্বরের উপরে। হ্যাঁ, বিশ্বাস রাখুন ঈশ্বরের উপরে, কেননা ঈশ্বরের বাক্যই আপনাকে পথ দেখাবে, তার পথে চলার শক্তি, বুদ্ধি ও জ্ঞান প্রদান করবে। আর ঈশ্বরের বাক্যই আপনার চোখ খুলে দেবে, যা আজকের দিনে আপনার সবথেকে বেশি প্রয়োজন, যেমনটা ঠিক সেই দিন হয়েছিল। আমরা দেখি লূক চব্বিশ অধ্যায় তিরিশ একত্রিশ পদ। পরে যখন তিনি তাহাদের সঙ্গে ভোজনে বসিলেন, তখন রুটি লইয়া আশীর্বাদ করিলেন এবং ভাঙিয়া তাহাদিগকে দিতে লাগিলেন। অমনি তাহাদের চক্ষু খুলিয়া গেল, তাহারা তাহাকে চিনিলেন, আর তিনি তাহাদের হইতে অন্তর্হিত হইলেন। তাহলে এই বাক্য থেকে আমরা কি শিখতে পারি? প্রভুর শিষ্যেরা কি অন্ধ ছিল যে তাদের চোখ খুলে গেল? আশা করি বোঝা যাচ্ছে তো বাইবেল কেন আমাদের সাবধান হতে বলছে। তাই তো আমি আজকের টপিকের নাম রেখেছি সাবধান। কেননা প্রথমেই আমাদের সাবধান হওয়া উচিত, কেননা এই কাল মন্দ। কেননা এই পৃথিবীতে যেমন ঈশ্বর কার্য করছেন, ঠিক সেইভাবেই শয়তানও এই পৃথিবীতেই কার্য করছেন। তাই শুধু বাইবেল পড়লেই হবে না, কিন্তু বুঝতে হবে, গ্রাহ্য করতে হবে ও বিশ্বাস সহকারে পালন করতে হবে ঈশ্বরের এক একটা বাক্যকে, যার ফলে শয়তান কোনোভাবেই আপনার জীবনে কার্য করতে পারবে না। কারণ কি? কারণ আপনি সাবধান হয়ে গেছেন। হালেলুইয়া। ঈশ্বর প্রত্যেককে তার জ্ঞানে জ্ঞানবান করুন। আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।